জেলার যে রাজনৈতিক পরিস্থিতি, তার কোথায় কোন সমস্যা হচ্ছে, সাধারণ মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, গোটা বাঁকুড়া জেলার 22টা ব্লক এলাকার 3টা পৌরসভা এলাকার যে মানুষজন আমরা আছি তাদের সমস্যা, তার রাজনৈতিক প্রেক্ষাপট, তার রাজনৈতিক কারণ, মানুষের মধ্যে যা বিরাজ করছে সেই উপরে কমরেডরা 22 তারিখ, আজকে 23 তারিখ, দুদিন ধরে সম্মেলনের অভ্যন্তরে আমাদের যে পদ্ধতি আছে আমাদের পার্টির, সেই পদ্ধতি মতো যারা নির্বাচিত প্রতিনিধি এসেছিলেন তারা ওখানে চর্চা করেছেন। এই চর্চা কি হয়েছে না হয়েছে আজ আমাদের জেলার সম্পর্কে দু একটা কথা খালি বলবার। আমাদের জেলার সমস্যা 2011 সালে সরকার পরিবর্তনের পরে কি সমস্যা হচ্ছে সেই কথাগুলো ওখানে জোর পেয়েছে আমাদের আলোচনার মধ্যে। আমরা কমিউনিস্ট পার্টির লোকেরা এরকমই মনে করি যে আমাদের পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে কি হচ্ছে, সাধারণ মানুষ, গরিব শ্রমজীবী অংশের মানুষ তো বটে, সাধারণ মানুষ, তাদের কোন কোন সমস্যা আছে এবং সেই সমস্যার সমাধানের জন্য আমাদের কি ভূমিকা হতে পারে, আমাদের পার্টি, শ্রমজীবী অংশের মানুষের পার্টি, সেই পার্টির কি ভূমিকা হতে পারে সেই নিয়ে চর্চা হয়েছে। আমাদের সাংগঠনিক যে ব্যাপার আছে সেইগুলোতে চলছেরা বিশ্লেষণ হয়েছে সাংগঠনিকভাবে, এই যে মানুষের কাছে যেতে পারছি কিনা, মানুষের সঙ্গে ব্যবহার ঠিক করে করতে পারছি কিনা, মানুষকে, শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করতে পারছি কিনা, মানুষের মধ্যে যে জাত পাত বিভাজন তৈরি করে দিয়েছে ধর্মের ভিত্তিতে, মানুষকে রাজনীতির আঙ্গিকে নিয়ে আসতে চাইছে, সেক্ষেত্রে পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী, তার মতাদর্শগত ভিত্তি, সেই ভিত্তি মানুষের মধ্যে নিয়ে যাওয়ার প্রশ্নে আমরা কি করতে পারছি না পারছি তার একটা বিশ্লেষণ আমাদের পার্টির সম্মেলনে হয়েছে। পার্টি সম্মেলন করেছি আমরা। সম্মেলনে আমাদের জেলার নতুন সম্পাদক নির্বাচিত হয়েছেন কমরেড দেবলীনা হেমব্রম। পরিচয় করিয়ে দিতে পারি, কিন্তু পরিচয় করে দেওয়ার ব্যাপার নেই। দেবলীনা হেমব্রমকে আপনারা কেউ চেনেন না এরকমটা নয়। আমি যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে এলাকায় এই সম্মেলনটা হলো বড়জোড়া, বড়জোড়া এলাকার সমস্ত ব্লকের যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সব জায়গায় পার্টি বাড়িতে বাড়িতে গেছে, অর্থ সংগ্রহ করেছে, আপনারা সাহায্য করেছেন, পরামর্শ দিয়েছেন। আমাদের কমরেডরা সংঘবদ্ধভাবে বিভিন্ন জায়গায় দেওয়ানি লিখেছেন, পোস্টার লাগিয়েছেন, সাজিয়েছেন, তারপরে আপনাদেরকে কাছে গেছেন, আপনারা সবাই এসছেন আজকে জনসভায়। এই বড়জোড়ার একটা সময় যখন বামফ্রন্ট সরকার ধীরে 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 বড়জোড়াকে একটা শিল্পের জায়গায়, বর্ধিষ্ণু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছে বামফ্রন্ট, বামফ্রন্টের জমানায় তখন ধীরে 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 এখানকার অগ্রগতি কি করে হতে পারে, রাস্তাঘাট, বিদ্যুৎ, জল, পানীয় জল, শিল্প, ইন্ডাস্ট্রি, কি করে লোকের কাজ হবে, একটার পর একটা ধারাবাহিক অগ্রগতি ঘটানোর দিকে বামফ্রন্ট। এবং এখানে যখন পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এই বামপন্থীরা পরিচালনা করতো, তার মধ্যে দিয়ে আগিয়ে যাওয়ার যে গতি ছিল, আমরা এই 2011 সালের পরে ধীরে ধীরে দেখছি, ধীরে ধীরে যেটুকু শিল্প পরিকাঠামোর জায়গা ছিল সেগুলোকে খতম করে দিয়েছে এই তৃণমূলের সরকার। খালি বড়জোড়া এলাকায় না, বিষ্ণুপুরের দ্বারিকা, এই আশপাশটা গোটাটা, সেখানে যতটুকু শিল্পের সামান্য কাঠামো ছিল সবটাকে ধ্বংস করে দিয়েছে। আজকে গোটা জেলায় সেচের ব্যবস্থা ভয়ঙ্কর ধরনের অবস্থা খারাপ করে দিয়েছে। ওদিকে বাঁকুড়া একটা বড় অংশ, হুগলির একটা অংশ, মেদিনীপুরের একটা অংশ, কংসাবতী ড্যামের জল পেত, যে জল ড্যাম যে জন্য তৈরি হয়েছিল জল পেতে পারছে না, জল নদীতে ছেড়ে দিচ্ছে পরিকল্পিতভাবে। এই সরকার পরিকল্পিতভাবে নদীতে জল ছেড়ে দিচ্ছে যাতে কৃষক জল পেতে না পারে, চাষ করতে না পারে। কৃষকের যে কাজগুলো করে দেওয়া দরকার সরকারের, সেগুলো কৃষকের কাছে যাচ্ছে না। পরিকল্পিতভাবে আমরা বাঁকুড়ার বিভিন্ন জায়গায় এইসব তথ্য নিয়ে দেখছিলাম, আলোচনা হচ্ছিল। কৃষকের জন্য যে সার, যে মিনিকিট, যে বীজ এইসব দেওয়ার কথা, সেটা মাটিতে পুঁতে দিচ্ছে, কিন্তু কৃষককে দিচ্ছে না। খালি তৃণমূলের কিছু নেতা নেত্রী তারা সব খাচ্ছে, তারপরে গোটাটাকে লোপাট করে দিচ্ছে। কৃষকের ধানের দাম পাচ্ছে না। কৃষক অন্য ফসল ফলাতে গেলে তার যে সুবিধাগুলো পাওয়ার ছিল সেগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। সেচ নালাগুলো যেগুলো জমিতে যাচ্ছিল, সেচ নালাগুলো প্রায় বুঝে গেছে, সব প্রায় বুঝে গেল। সরকারের কোনো হেলদোল নেই। এখানে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত এরা পাত্তা পায়নি। গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণের মধ্যে দিয়ে যে কাজ হচ্ছিল, এখানে পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, তাদের কোনো ক্ষমতার ব্যাপার নেই। ক্ষমতা কুক্ষিগত হয়ে গেছে তৃণমূলের কিছু আপনার বড় নেতা, কিছু ঠিকাদার আর কিছু আমলাতন্ত্র তার সঙ্গে মিলেমিশে এইসব কাজগুলো করবার জায়গায় যাচ্ছে। যে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য ক্ষমতার বিকেন্দ্রীকরণের মধ্যে মানুষের কাছে যাবে, সেই বুথ এলাকায় মানুষ 6 মাস অন্তর, 1 বছর অন্তর কোথায় কি হয়েছে জানবার অধিকারী হবে, একটা বই ছেপে দিয়ে দিয়ে দেবে। এই সব পদ্ধতি সব বাদ পড়ে গেছে, মানুষ যাতে কিছুতেই জানতে না পারে। এই গোটা পরিস্থিতি হচ্ছে ওখানে। কর্মসংস্থান ছোট হয়ে যাচ্ছে, প্রতিদিন ছোট হয়ে যাচ্ছে। অনেক শ্রমিক নানান জায়গায় কাজ করত, নানান জায়গায়, খালি বড়জোড়া এলাকায় না, বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গায় ছোটখাটো বিভিন্ন জায়গায় শ্রমিক কাজ করত, আজকে সেগুলো সব বন্ধ হয়ে গেছে। স্কুল বন্ধ হচ্ছে, হসপিটালগুলো কার্যকরী জায়গায় যাচ্ছে না। গোটা জেলার হসপিটালের কাঠামো সব ধ্বংস করে দেওয়ার জায়গায় বেসরকারি প্রতিষ্ঠান গড়ে তোলবার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে।
এইগুলো করলে কার ক্ষতি হবে, কার লাভ হবে, সেই আলোচনা আমরা আমাদের জেলার যে ডেলিগেটরা এসেছিলেন সেই ডেলিগেটরা ওখানে করেছেন যে এই করলে, এই চর্চার দিকে গেলে, এই কাজটা করলে কার ক্ষতি হবে। আমরা পার্টি মনে করেছি, সম্মেলন মনে করেছে যে এই কাজগুলো যেগুলো করছে সেগুলো গরিব শ্রমজীবী অংশের মানুষ, খেটে খাওয়া অংশের মানুষ, তাদের সম্মুখ বিপদের জায়গায় দাঁড়াবে। এবং এই আলোচনাও হয়েছে ওখানে। এই আলোচনা যাতে মানুষের মধ্যে না যায় তার জন্য ধর্মের সঙ্গে রাজনীতি মিশিয়ে কখন বিজেপি কখন তৃণমূল, এইসব বাইনারি টাইনারি যা বলি আমরা সেইটার উপরে ভিত্তি করে মানুষকে চালাবার চেষ্টা করছে। আর সন্ত্রাসী কারবার করবার জন্য খালি তৃণমূল না, মানুষ রুখে দাঁড়ানোর জায়গা তৈরি করেছে, একটার পর একটা অগ্রগতি ঘটাচ্ছে মানুষ। এই বড়জোড়া হতে পারে আর বাঁকুড়া জেলার বাকি 22টা ব্লক, বাকি 21টা ব্লক, 3টা পৌরসভা এলাকা, সেখানকার মানুষ আগাচ্ছে, তৃণমূল ভয় পাচ্ছে। তৃণমূলের মুরদ নেই এখন, সেই মুরদকে ভোঁতা করে দিয়েছে গোটা বাঁকুড়া জেলার শ্রমজীবী অংশের মানুষ, লাল ঝান্ডার লোকেরা। কিন্তু এটা হচ্ছে বিপজ্জনক জায়গায় যাচ্ছে, প্রশাসনের একটা অংশ, পুলিশের একটা অংশ, তারা বারে বারে এরকম মদত দিয়ে এটাকে কার্যকরী জায়গায় নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করতে চাইছে। মানুষ প্রতিরোধ করবে, মানুষ সজাগ হচ্ছে, সচেতন হচ্ছে, মানুষ আগাবার চেষ্টা করছে, মানুষকে সংঘবদ্ধ করতে হবে, সেই দায় আমাদেরকে নিতে হবে। আমরা পার্টির সম্মেলনে সেই ধারণার মধ্যে গেছি, সেই আলোচনার মধ্যে গেছি, সেই সিদ্ধান্ত করেছি যে আমাদেরকে আগামী দিনে এই মানুষকে আরো সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে লড়াই লাগাতার করতে হবে। আমরা মানুষের কাছে অর্থ সংগ্রহ করব, আমরা মানুষের দরজায় দরজায় যাব, আমরা পাড়ায় পাড়ায় মিছিল করব, আমরা 3টা বড় সমাবেশ করব, করতে হবে আমাদের। মানুষকে সংঘবদ্ধ করে মানুষের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে কি কাজ করবার আছে, এগুলো খুঁটিয়ে আমাদের জেলার সম্মেলনে আমরা আলোচনা করেছি, সিদ্ধান্ত গ্রহণ করেছি। আগামী দিনের লড়াই, আন্দোলন, সংগ্রাম আর আমাদের সংগঠন, যে সংগঠন, যে পার্টি সাধারণ মানুষের পার্টি, গরিব মানুষের পার্টি, এই গরিব মানুষের মধ্যে এটা যেটা আছে আবেগটা, সেই আবেগটাকে কাজে লাগানো। আবেগ মানে এই পার্টির উপরে আকর্ষণ, সেই আকর্ষণকে কার্যকরী করবার জন্য আমরা সিদ্ধান্তের জায়গায় গেছি যে কি কাজ করব। আমাদের পার্টির অভ্যন্তরে সেই কথাগুলো আমরা চর্চা করেছি, আলোচনা করেছি। আমাদের পার্টিতে 60 জনের জেলা কমিটি হয়েছে। জেলা কমিটির সম্পাদক আমি আরেকবার বলছি, কমরেড দেবলীনা হেমব্রম নির্বাচিত হয়েছেন। আমি এই তথ্যগুলো, এই জানবার গাতব্য বিষয়গুলো বলে আমাদের নেতাদেরকে বক্তৃতা করার জন্য আহ্বান জানাবো। আমি আমার কথা শেষ করছি। এখন।